গ্রিন রুমের মধ্যে কমিটির যত দাদা ভাইরা সবাই এসে আমাদের বুকে হাত দেওয়া থেকে শুরু করে ধাক্কা ধাক্কি, অশ্লীল গালিগালাজ, শ্লীলতাহানির চেষ্টা করা হয়। এমনকি আমাকে এমন ইনজিওর করা হয়েছে, আমি পায়ে ভালোভাবে দাঁড়াতে পারছি না স্যার।
নন্দকুমারে রাতের মঞ্চে অশ্লীল নাচের জন্য জোরাজুরি, মহিলা শিল্পীদের অভিযোগের জেরে গ্রেপ্তার দুই। রাতের সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচের আসরে এক মহিলা শিল্পীকে রাতভর আটকে রেখে অশ্লীল নাচের জন্য জোরাজুরির অভিযোগ উঠল ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে। আর এই দাবি না মানায় মহিলা শিল্পীর পাশাপাশি পুরুষ সঙ্গীদেরও মারধর করার অভিযোগ ওঠে। অবশেষে শিল্পী সংগঠনের মাধ্যমে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নন্দকুমার থানার পুলিশ। মহিলা শিল্পীদের হেনস্থার অভিযোগে দুই ক্লাব সদস্যকে পুলিশ পাকড়াও করেছে। সেই সঙ্গে মারধরে জখম শিল্পীদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে বলে খবর।
ঠেকুয়া বাজার সাউরাবেড়া জলপাই একটা কমিটি phone করে ওদের মনসা পুজো উপলক্ষে। ওদের ক্লাবের নাম হচ্ছে সোনার বাংলা। তো আমার সাথে একটা এগ্রিমেন্ট হয় 11,500 টাকা ড্যান্স ট্রুপের প্রোগ্রামের জন্য। তো আমরা যতটুকু আমরা প্রোগ্রামের এগ্রিমেন্ট করি, ওরা 2000 টাকা আমাকে অ্যাডভান্স পাঠায়। তো ওদের টেস্ট টাইম ছিল 9:30টায়, আমরা 7টার মধ্যে স্পটে পৌঁছে যাই। যথাটুকু টাইমে প্রোগ্রাম চালু করি এবং প্রোগ্রাম ভালো করি, 3 ঘন্টা আমাদের প্রোগ্রাম হয়। তো কমিটির রিকোয়েস্ট ওদের আর কিছু টাইম প্রোগ্রাম করার জন্য। তো আমাদের তখন প্রোগ্রাম করতে করতে 4.5 ঘন্টা অলরেডি প্রোগ্রাম হয়ে গেছিলো। তো কমিটির কিছু দাদারা ওরা হঠাৎ এসে বললো যে জামা প্যান্ট খুলে প্রোগ্রাম করতে হবে শুধু মেয়েদের। আমি তখন রাজি না হওয়ার তর্কাতর্কি হওয়াতেই ওরা আমাকে বুকে ধাক্কা মেরে ওরা গ্রিন রুমে ঢুকে মেয়েদের গায়ে ডাইরেক্ট বুকে হাত দিয়ে মেয়েদের ফেলে লাথি মারধর করে। তো আমাদের মেয়েদের গলার সোনার হার, হাতের আংটি ওরা ছিনিয়ে নেয় এবং মেয়েদের অশ্লীলভাবে গায়ে টাচ থেকে মারধর থেকে খুব খারাপ ব্যবহার করে। তো আমরা ফার্স্ট মেচেদা ড্যান্স অ্যাসোসিয়েশনের ইউনিয়নের বিএসএফির ইউনিয়নের প্রবীণদাকে phone করি। প্রবীণদা আমাদের নন্দকুমার থানার নাম্বার দেয়। নন্দকুমার থানা থেকে এসে আমাদের ওখান থেকে স্পট থেকে উদ্ধার করে নিয়ে যায় দামোদর হসপিটালে। তো আমাদের দামোদর হসপিটালে আমাদের যেসব মেয়েদের গায়ে হাত দিয়েছিল তাদের মেডিকেল চলে। তো একটা মেয়ের অবস্থা একটু খারাপ আছে, ওর পায়ের অবস্থা ভালো নয়। তো সেই কারণে এবার থানায় ওখানে নিয়ে যায় প্রশাসনিকরা। থানায় নিয়ে যাওয়ার পরে ওখান থেকে থানার জিডি করতে বলে। ওখান থেকে আমাদের সবাই আমরা জিডি প্রবীণ পট্টনায়ক, আমরা ইউনিয়নের প্রবীণ পট্টনায়ককে phone করি। তো প্রবীণদা আমাদের সাহায্য করে। এবার আমাদের একটাই বিচার, যাতে আমরা কলকাতা থেকে প্রোগ্রাম করতে আসি। শিল্পী জগতে আমরা দেখছি প্রায় কমিটি কেন সব মেয়েদের গায়ে অশ্লীলভাবে আচরণ দুর্ব্যবহার করে। আমরা একটাই রিকোয়েস্ট করব সবার কাছে, যাতে আমাদের সুবিচারটা হোক, এরপরে যেন না কোনো কমিটি দ্বিতীয়বার কোনো শিল্পীদের গায়ে হাত দেওয়া ভয় পায়। এটা আমরা সুবিচার চাই। আমরা বিএসএফইউর ইউনিয়নের প্রবীণ পট্টনায়ক ও মেচেদার রাজাদা, জানেদা, সাহেবদা ও সি কোম্পানির খোকনদা, সবার কাছে আমরা ধন্যবাদ আমাদেরকে উদ্ধার করার জন্য আর আমাদের পাশে থাকার জন্য।
সূত্রের খবর, নন্দকুমারে সোনার বাংলা নামের একটি ক্লাবে রাতভর সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। সেখানেই নাচের শিল্পীরা এসে পারফর্ম করছিলেন। মহিলা শিল্পীর অভিযোগ, সব মিলিয়ে 2 ঘন্টা নাচের জন্য চুক্তিবদ্ধ হলেও তাদের জোর করে প্রায় 5 ঘন্টা থাকতে বাধ্য করা হয়। অবশেষে মহিলা শিল্পীকে অশ্লীল নাচের জন্য জোরাজুরি শুরু হয়। প্রতিবাদ করলে ক্লাবের সদস্যদের হাতে নিগৃহীত হন শিল্পীরা। মারধরের হাত থেকে বাদ যাননি মহিলা শিল্পীও, তাদের মোবাইলও ভেঙে দেওয়া হয়। দীর্ঘ সময় পর এইভাবে আটকে থাকার পর অবশেষে শিল্পীরা তাদের সংগঠনের সঙ্গে যোগাযোগ করেন। সংগঠনের তরফ থেকে থানায় ফোন করে বিষয়টি জানানো হয়। এরপরে পুলিশের তৎপরতায় ঘটনাস্থল থেকে মহিলা শিল্পী এবং তাদের সঙ্গীদের উদ্ধার করে নিয়ে আসা হয়। তাদের অভিযোগের ভিত্তিতে ক্লাবের 2 সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে।
অনলাইনে একটা প্রোগ্রাম বুকিং হয়, সেই টিমটা, যেই টিমটা বুকিং হয় সেই টিমের মালিক হচ্ছে সি কোম্পানি, ক্যালকাটা ডান্স ট্রুপের মালিক খোকনদা, মেচেদা বাড়ি। তো উনি অনলাইনে বুকিং করে প্রোগ্রাম করতে যায়। অনলাইনে যেমন 2000 টাকা পেমেন্ট করে অগ্রিম করেছে, বিশ্বাস করে প্রোগ্রাম করতে চলে গেছে, সোশ্যাল প্রোগ্রাম বুকিং করে গেছে। যাওয়ার পরে বলছে 3 ঘন্টা প্রোগ্রাম হয়ে যাওয়ার পরেই যখন 3.5 ঘন্টা পারিয়ে যাচ্ছে তখন এসে ওরা হামলা শুরু করেছে। হামলাটা এটাই যে উইদাউট স্ক্যানার প্রোগ্রাম করতে হবে, হট প্রোগ্রাম করতে হবে, যেটা হয় উইদাউট স্ক্যানার ইউনিয়ন থেকে মানা আছে। Mecheda dance owner association BSF union, আমাদের ইউনিয়ন থেকে অবশ্যই মানা আছে। আমার কাছে যখন রাতের বেলায় ফোনটা আসে তো আমি নন্দকুমার থানায় যথেষ্ট টাইম মতো যোগাযোগ করি, করার পরে থানা থেকে সুষ্ঠু মীমাংসা পাই। শিল্পীদের প্রতি যেভাবে হামলাগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখছি, তো এইভাবে আগে কিন্তু এই নিয়মগুলো ছিল না, ইদানি হচ্ছে। এর জন্য দায়ী একজনই, মানে একজন নয়, বিভিন্ন জন আছে, যেটা যারা হট প্রোগ্রামে দ্বারস্থ, মানে যারা হট প্রোগ্রাম করে, নোংরামি করে, সেই নোংরামি টিমের জন্য আজকে সোশ্যাল প্রোগ্রামগুলো ঝাড় খাচ্ছে আর মার খাচ্ছে। কালকে যেভাবে ঘটনাটা হচ্ছে, মেয়েদের খারও ধরে মারছে, ছাতিতে মারছে, ফেলে মারছে, বুকে পা তুলে মারছে। হ্যাঁ, অনেকে মানে একজনের ঠ্যাং ভেঙে গেছে, অনেকের অনেক জায়গায় চোট হয়েছে। হ্যাঁ, গোপন গোপন জায়গায় চোট হলে তো দেখা সম্ভব নয় আমাদের। তো এইভাবে শিল্পীর প্রতি যে টর্চারগুলো হচ্ছে, আগামীতে যদি এইভাবে হতে থাকে, আমরা সমস্ত শিল্পীর তরফ থেকে, আমি রাজাবাবু বলছি, সমস্ত শিল্পীকে এক করে নিয়ে এক হতে বলবো, এক হওয়ার জন্য বলবো, এক হয়ে আমরা কিন্তু পথে নামবো, পথ মানে অপরাধ করব। এইভাবে সিস্টেমগুলো বিভিন্ন জায়গায় যেভাবে ঘটছে আমরা কিন্তু খুব ক্ষিপ্ত হচ্ছি।
ক্লাবের নাম সোনার বাংলা।
যে ক্লাবে ঘটনাটা ঘটছে, ঠেকুয়া বাজার সোনার বাংলা ক্লাব মনসা পূজার উপলক্ষে এই ঘটনাটি হয়েছে। তো আমরা এবার যখন সুষ্ঠু মীমাংসা পাবো না, আমরা এবার পথে নামতে বাধ্য হব।
এক মহিলা শিল্পী জানান, নন্দকুমারের ঠেকুয়া বাজারের সোনার বাংলা ক্লাব আমাদের বুকিং করে। সন্ধ্যে 7টায় আমরা অনুষ্ঠান স্থলে পৌঁছে যাই এবং টানা 3 ঘন্টা আমরা অনুষ্ঠান করি। এরপর তাদের অনুরোধে আরও বেশ খানিকটা সময় আমরা নাচ গান করি। এরপরে একাধিক ক্লাব সদস্য মহিলাদের অশ্লীল নাচের জন্য জোরাজুরি করতে থাকে। আমরা প্রতিবাদ করতে গ্রিন রুমে ঢুকে আমাদের ওপর হামলা চালানো হয়। মহিলাদের মারধরের পাশাপাশি শ্লীলতাহানি করা হয়, ছেলেদেরও মারধর করা হয়। পুলিশ এসে আমাদের উদ্ধার করে নিয়ে এসেছে। মহিলা শিল্পীর আবেদন, আমরা রাত দিন বাড়ি থেকে দূর দূরান্তে অনুষ্ঠান করি, সেখানে এই ধরনের ব্যবহারে আমরা অত্যন্ত আতঙ্কিত।
7 তারিখ একটা কমিটি সকালবেলা বুকিং করে, সেটা হচ্ছে ঠেকুয়া বাজার সোনার বাংলা ক্লাব বুকিং করে সোশ্যাল প্রোগ্রাম 3 ঘন্টার। তা আমরা টাইম অনুযায়ী পৌঁছে যাই 7টা 7:30টার মধ্যে ফিল্ডে পৌঁছে যাই। পৌঁছানোর পর 9:30টায় স্টেজ দেওয়ার টাইম ছিল, 9:30টায় স্টেজ দিয়ে দেওয়া হয়েছে টাইম অনুযায়ী। সম্পূর্ণ সোশ্যাল প্রোগ্রাম 3.5 ঘন্টা প্রোগ্রাম চলে। প্রোগ্রাম হয়ে যাওয়ার পর কমিটির দাদা ভাইরা আমাদেরকে এসে রিকোয়েস্ট করে যে আরও আধ ঘন্টা থেকে 1 ঘন্টা প্রোগ্রাম করতে হবে। তা আমরা সেই অনুযায়ী রাজি হই। প্রোগ্রাম হয়ে যাওয়ার পর 4.5 ঘন্টা প্রোগ্রাম হয়, সোশ্যাল প্রোগ্রাম সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সুস্থ সবল প্রোগ্রাম হওয়ার পর দাদাভাইরা, কমিটির দাদাভাইরা গ্রিন রুমে এসে আমাদেরকে বলে এই প্রোগ্রাম এবার বন্ধ করতে হবে, এবার এখানে হট প্রোগ্রাম আরম্ভ করতে হবে। তার মানে সম্পূর্ণ সব মেয়েদের ড্রেস খুলে সব প্রোগ্রাম করতে হবে। তাতে আমরা রাজি না থাকায় গ্রিন রুমের মধ্যে কমিটির যত দাদা ভাইরা সবাই এসে আমাদের বুকে হাত দেওয়া থেকে শুরু করে ধাক্কা ধাক্কি, অশ্লীল গালিগালাজ, শ্লীলতাহানির চেষ্টা করা হয়। এমনকি আমাকে এমন ইনজিওর করা হয়েছে, আমি পায়ে ভালোভাবে দাঁড়াতে পারছি না স্যার। আমার যত লেডিসরা আছে সবার কম বেশি গায়ে ক্ষত হয়েছে, আঘাত পেয়েছে। আর আমার যত দাদারা ভাইরা আছে টিমের মধ্যে সবার গায়ে হাত দেয়, সবাইকে মারধর করে। তাদের মধ্যে একজনের খুব ইনজিওর, সে রুমে আছে, আসতে পারে না দাদা। তো আমরা তারপরে বিএসপি ইউনিয়নে তাদের কাছে খবর দিই, খবর দিয়ে তারা নন্দকুমার থানায় স্যারের নাম্বার দেয়। তো ওখানে ফোন করা হয় স্যারেদের কাছে, স্যারেরা গিয়ে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। আর যে দোষী ছিলেন তিনজনকে তোলা হয়েছে, তার মধ্যে একজন হসপিটালে অ্যাডমিট আছে, আর দুজন স্যারেরা বিচারে এতে আছে স্যারেদের কাছে।
আর আমরা স্যারেদের কাছে বিনীত নিবেদন করছি যে আমাদের সঙ্গে যে জিনিসগুলো ঘটেছে, আমরা যে শিল্পী মানুষ এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে প্রোগ্রাম করছি, যাতে এরকম কমিটিরা দ্বিতীয়বার কোনো স্টাফের গায়ে বা শিল্পীদের গায়ে দ্বিতীয়বার না হাত দিতে পারে বা এরকম না হয়। আমরা এটা বিচার চাইছি যে আমাদের যাতে কষ্টের দাম দেওয়া হয়। আর দাদাদের ইউনিয়নের দাদাদের কাছে বলা হচ্ছে, আমাদের খোকনদা, রাজাবাবু আর বিএসপি ইউনিয়নের প্রবীণ পট্টনায়ক মহাশয়, এদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ যে আমাদেরকে সাহায্য করে।